পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের উচ্চমাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থানাধিকারী রূপায়ণ পাল, সিএমএস হাই স্কুল, প্রাপ্ত নম্বর চারশো সাতানব্বই। মাধ্যমিক পরীক্ষাতেও পঞ্চম স্থান অধিকার করেছিল।
সবাই মিলে একটু একটু খাওয়ান না, তাহলে ভালো লাগবে। একটু আপনি ঘুরে যান তো ঠাকুমা, একটু এদিকে ঘুরে যান তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওর দিকে তাকিয়ে থাকুন দিদি,
হ্যাঁ, এইদিকে তাকান। হ্যাঁ, একটু একটু আমাদের দিকে তাকাও তো, এইদিকে। এই তো, হ্যাঁ, এই তো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খেতে থাকো, খেতে থাকো, হ্যাঁ খেতে থাকো। এদিকে একটু তাকাও একটু, হ্যাঁ এদিকে তাকিয়ে থাকো। হ্যাঁ, সবাই তো বলবে, ঠিক আছে। জলটা খেয়ে নাও, জলটা খাই দিন, আপনি খাই দিন একটু জলটা, জলটা খাও, জলটা। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার একটু এদিকে একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও, ঘুরে যাও এদিকে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমরা সামনে আছো, আমরা এদিকে একটু নিতে দাও, আমরা তোমরা সামনে আছো তো।
লাগবে না, সেই জন্য তোমার দরকার নেই, তোমার ছাড়ো।
প্রথম স্থান, আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে।
কেমন লাগছে?
ভালোই লাগছে, মানে এতটা ভালো রেজাল্ট ভাবিনি যে হবে।
আশা করেছিলে? তো কত ঘন্টা পড়তে? বড় হয়ে কি হতে চাও? মানে ভবিষ্যতে কি হতে চাও?
ডাক্তার হয়ে ডাক্তার হলে সরাসরি মানুষের সংস্পর্শে আসতে পারবো, তাদের সেবা করতে পারবো। দেশে ভালো ডাক্তারের যথেষ্ট অভাবও রয়েছে।
ঠিক না, তুমি এই জিনিসটা আমি মানতাম না তোমার সাথে।
এছাড়া মাঝে মাঝে গল্পের বই পড়া,
প্রিয় লেখক কে?
শরদিন্দু বন্দ্যোপাধ্যায় ভালোই লাগে, ঐতিহাসিকগুলো বা
বাড়িতে তোমার আর কে কে আছে?
প্রত্যাঘাতটা দিয়েছে সেটা যথেষ্ট প্রশংসনীয়, প্রত্যেকটা ভারতের জন্য গর্বের। বললাম ডাক্তার হলে সরাসরি মানুষকে সেবাটা করতে পারবো, আর মানুষকে বারো তেরো
অনেক তাহলে কে ওখান থেকে।
আমরা দেখাচ্ছি সেই ছবি রূপায়ণ পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে।
রেজাল্ট আশা করিনি, র্যাঙ্ক হয়তো ভেবেছিলাম, কিন্তু এতটা ভালো আশা করিনি, ফার্স্ট হবো আশা করিনি।
ক ঘন্টা পড়াশোনা করতে?
ওই বারো তেরো ঘন্টা পড়তাম।
পড়াশোনার সাথে সাথে আর কি ভালো লাগে তোমার?
আর মানে এছাড়া তো আমার গল্পের বই পড়তেও ভালো লাগে মোটামুটি।
আর খেলাধুলা?
খেলাধুলা এখন অতটা করতে পারি না, তবে ক্রিকেট খেলতে একটা সময় খুবই ভালো লাগতো।
মাধ্যমিকে কি স্থান পেয়েছো?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম,
কত নাম্বার পেয়েছিলে তখন? এখন কত?
তখন ছশো অষ্টআশি ছিল, চারশো সাতানব্বই।
এখন কত পেয়েছো? কি বলবে, এর পেছনে কার অবদান রয়েছে বা কিভাবে?
সেটা বাবা মা তো সবসময় সাহায্য করেছে না, তাছাড়া যারা আমার মানে স্কুলের টিচার ছিলেন বা টিউশনের টিচার ছিলেন তারা সবসময় পাশে ছিলেন।
সাফল্য কিভাবে এলো?
পড়াশোনার পাশাপাশি
কোনটা পছন্দ?
ওই মাঝে মাঝে গল্পের বই দেখ পড়তে বা খেলা দেখতে ভালো লাগে।
কোন গল্প, মানে উম, কার লেখা?
আমার মেনলি গোয়েন্দা বা অ্যাডভেঞ্চার টাইপের গল্পগুলো বেশি পছন্দ।
কেন, কারণ গোয়েন্দা?
মানে একটা কিছু মানে উত্তেজনা বা মানে কিছু একটা খুঁজে বার করার একটা আনন্দ, সেটা ভালো লাগে।
বলছি, মাধ্যমিকে ফিফথ থেকে এবার ফার্স্ট, কিভাবে ঘুরে দাঁড়ালে?
পড়াশোনা কতক্ষণ করতে? পড়াশোনা কতক্ষণ করতে?
ঘুরে দাঁড়ানোর কিছু নেই, আমি এমনি নর্মাল যেমন প্রিপারেশন তেমনই নিয়েছি, এবার হয়ে গেছে।
আশা করেছিলে এবারে?
ফার্স্ট আশা করিনি, র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম, ফার্স্ট আশা করিনি।
রূপায়ণ, যে যে সময় তোমার নামটা ঘোষণা করা হলো সেই সময়টা কেমন লাগছে?
হুম। সেই সময়টা তো আমি তো দেখিনি, একটা চ্যানেলই তো শুধু দেখাচ্ছিল, আমি বুঝতে পারিনি। তারপর ফোন করলো কেউ একজন, তখন জানতে পারলাম।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে, কতক্ষণ পড়াশোনা করতে?
প্রস্তুতি দেখুন, আমার মানে বোর্ডের জন্য আমি অতটা ওইভাবে ফোকাস ছিলাম না, মানে আমার প্রিপারেশানটা মেনলি মেডিকেলের জন্যেই ছিল। এবার লাস্ট দেড় মাসে আমি বোর্ডের জন্য যেটা যেটুকু পড়েছি সেটুকুই যথেষ্ট ছিল।
কতগুলো টিচার ছিল তোমার পড়াশোনা? প্রাইভেট?
টিচার ধরুন প্রাইভেট টিচার মোটামুটি সব সাবজেক্টেরই একটা ছিল। আমি বাংলা ইংরাজির অতটা টিউশন নিইনি, বাড়িতেই পড়তাম। সায়েন্সের সাবজেক্টগুলো সবই একটা করে ছিল।
কি হওয়ার ইচ্ছা? বাবা মা কি করেন?
বাবা মা টিচার।
আচ্ছা, এই যে যুদ্ধের পরিস্থিতি কি বলবে?
আগামী দিন কি হবার ইচ্ছা আছে? কি হবার ইচ্ছা আছে আগামী দিন?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
পাখাটা
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
হুম।
পাখাটা করো, পাখাটা করো,
বলছি, এই একটা যুদ্ধের পরিস্থিতি কি বলবে?
পাখাটা করো, মাথায় লেগে।
পাকিস্তান।